কেমন হতো যদি দ্রব্যমূল্য আপনার আমার হাতের নাগালে থাকতো? চলেন এই ভিডিওতে এই দুইজনের বাজারের অভিজ্ঞতায় তা দেখে আসি।
আলু কত করে কেজি?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা? ষাট টাকা ছিল, দশ টাকা বাড়াই দিলেন।
সব কিছুরই দাম বেশি, আলুরও দাম বেড়ে গেছে।
আলু দিও তো মামা এক কেজি, তিরিশ টাকার বেশি দিব না।
ঠিক আছে।
ডিম ডজন কত?
একশো আশি টাকা।
ধরুন মিয়া একশো আশি টাকা। ডিম কি মোরগ দিয়া পারাও?
ভাই সেটা লাভ না, কালকে থেকে দুশো টাকা হবে টাকা।
ডজন নব্বই টাকা দিব।
একটু দাঁড়ান, ঠিক আছে নেন।
মুরগির রেট কত?
তিনশো বিশ, দুশো দশ।
ভাই ওইটা দুশো সত্তর টাকা দিব, আর এইটা একশো ষাট।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ভালো দেখা দুইটা মুরগি দেন।
এক হাজার টাকায় মাত্র এই কয়টা বাজার করলাম।
আর এতগুলা বাজার করলাম মাত্র পাঁচশো টাকায়। একটা মোবাইল অ্যাপ দিয়ে কিভাবে এত কিছু সম্ভব, চলো বিস্তারিত জানি।
কৃষকের কাছ থেকে যখন পণ্য সংগ্রহ করা হয় তখন সেটা সর্বনিম্ন দামেই সংগ্রহ করা হয়। সেই পণ্যটি কৃষকের হাত থেকে ভ্যান, ভ্যান থেকে পিক আপ, পিক আপ গাড়ি থেকে উপজেলা, উপজেলা টু শহর, শহর থেকে অন্যান্য বাজার এবং ফাইনালি আপনার বাজারের ব্যাগে পৌঁছে। তখন কিন্তু সেটার দাম হয়ে যায় চার থেকে পাঁচ গুণ বেশি, যেখানে সকল ক্ষেত্রে যৌক্তিক মুনাফা হওয়ার পরেও আপনার দাম হতে পারত কিঞ্চিত বেশি, কিছুটা বেশি। কিছু দুষ্ট লোকের হাত বদলের জন্য আপনার আমার হাতে পেতে পেতে জিনিসটার দাম চার থেকে পাঁচ গুণ বেশি হয়ে যায়। বাজারে বিভিন্ন প্যাকেজে তো আইটেমের উপর যে এমআরপিটা উল্লেখ থাকে, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের উপরে, বিশেষ করে শাকসবজি, মাছ মুরগি, মাংস ইত্যাদিতে এরকম কোনো এমআরপি উল্লেখ থাকে না। তাই যেই দামে বিক্রি হয় সেই দামেই কিনে নিতে আমরা বাধ্য হই। অথচ একটি মোবাইল অ্যাপে প্রত্যেকটা জিনিসের দাম জেলা লেভেলে সরকার কর্তৃক নির্ধারণ করা থাকলে ক্রেতা এবং বিক্রেতা দুজনাই খুব সহজেই এবং অল্প দামেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিতে পারছে। অ্যাপে খুব সহজেই আপনি আপনার জেলা সিলেক্ট করে প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দেখে নিতে পারছেন এবং বাজারে কেনার সময় বিক্রেতা এবং ক্রেতা দুজনই সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের আপডেটেড তথ্যটি দেখতে পাচ্ছে।
দ্রব্যমূল্যের এই অস্বাভাবিক তারতম্য থেকে বাঁচতে হলে আমাকে এবং আপনাদেরকে সচেতন হতে হবে। সরকারকে আমরা চাই এই সলিউশন বা অ্যাপটি বিনামূল্যে প্রদান করতে। তাই কর্তৃপক্ষ এবং সরকারি কাজে নিযুক্ত প্রত্যেকটি মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারা খুবই দ্রুত এই সলিউশনটি বাংলাদেশের সকল মানুষের জন্য নিয়ে আসুন। আশা করছি দ্রব্যমূল্যের এই বিশাল ভয়ঙ্কর তারতম্যকে আমরা খুব শীঘ্রই কমিয়ে ফেলতে পারবো এবং তাতে করে বাংলাদেশের মানুষ খুব সুন্দর এবং সহজে বাজার করার অভিজ্ঞতাটা উপভোগ করতে পারবে। এই অ্যাপটি যদি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় লক্ষ লক্ষ বাজারে সঠিকভাবে পৌঁছে দেওয়া যায়, তাহলে আপনারাই হিসাব করেন কার লাভ আর কার ক্ষতি হবে। সচেতনতা বৃদ্ধির স্বার্থে এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করবেন। ভাই, শেয়ার করবেন না?
কি
ভিডিও শেয়ার করবেন না?
কিসের ভিডিও?
এত কষ্ট করে সবাই ভিডিও বানাইলাম, পরিশ্রম করলাম, তো শেয়ার তো করা উচিত। ভাই কি বলেন, আপনারা কি বলেন?
করবেন না?
ভাই করবেন না?
কেন?
সবাই শেয়ার করতে হবে কিন্তু, বলে দিলাম।
কেন করবেন না?